জয় হিন্দ ফ্রেন্ড, এনজে ট্রেনিং একাডেমিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। অনেকদিন পরে তোমাদের ভিডিও দিচ্ছি, ভিডিওটা মন দিয়ে শুনো, অনেকটাই গুরুত্বপূর্ণ ভিডিও। যারা অগ্নিবীর আর্মির পরীক্ষা দেবে, যারা নার্সিং অ্যাসিস্ট্যান্ট দেবে, যারা টেকনিক্যাল দেবে, ক্লার্ক দেবে, ঠিক আছে, তাদের জন্য ভিডিওটা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য, যেটা না দেখলে তুমি পরীক্ষাতে গিয়ে কিন্তু সেখানে কিন্তু সমস্যার মুখে পড়বে। দেখো, পরীক্ষা দিতে যাবে তোমাদের কিন্তু আজকে উনিশ তারিখ, মাঝে কুড়ি, একুশ, বাইশ তারিখ তোমাদের পরীক্ষা কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে। সেখানে কিন্তু কমন এন্ট্রান্স এক্সাম, সেখানে তোমরা জানো কম্পিউটারে এক্সাম হবে। তো সেক্ষেত্রে তোমাকে যে ওই সেন্টারে যেতে গেলে কি কি নিয়ে যেতে হবে এবং কিভাবে তোমরা, ঠিক আছে, পরীক্ষাটা দেবে বা কি কি করণীয় তোমার পরীক্ষার হলে, সেটা আমি তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দিচ্ছি। তার আগে যারা নতুন, ভিডিওটা প্লিজ দেখো শেষ পর্যন্ত এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। দেখো, তোমাদের বাইশ তারিখ পরীক্ষা, তোমার ফার্স্ট করণীয় হবে যেটা তোমার যে শিফটে পড়েছে সেই সেই যে শিফটে, যেই শিফটের তোমার টাইম বলা আছে সেই শিফটের অনেক আগে কিন্তু তোমার সেন্টারে পৌঁছে যাবে তুমি। কারণ গাড়ি ঘোড়ার ব্যাপার, তুমি যদি না পৌঁছে যেতে পারো সেখানে কিন্তু তোমার জীবনের একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা নষ্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে যারা ফার্স্ট শিফটে আছো তোমরা কিন্তু অতি অবশ্যই সেক্ষেত্রে তোমরা দরকার হয় আগের দিন পৌঁছে যাবে, হোটেলে থেকে যাবে, কেমন? তো শিফটে যে টাইম বলা হয়েছে সেই টাইমের কিন্তু অনেক আগে পৌঁছে যাবে, এক নম্বর। দু নম্বর হচ্ছে তুমি যে ব্যাগ নিয়ে যাবে এবং তোমার যে মোবাইল ফোন নিয়ে যাবে, তো সেগুলো কোথায় রাখবে সেগুলো দেখো, টিসিএস এর যে পরীক্ষা, টিসিএস পরীক্ষার হলের ভেতরে কিন্তু আন্ডারগ্রাউন্ডে তোমাদের ব্যাগ রাখার জন্য ভালোভাবে জায়গা আছে এবং সেখানে সিকিউরিটি আছে। সেখানে তোমার যে ঘড়ি হোক, মোবাইল হোক, বেল্ট হোক, তোমার কুচো কয়েন হোক বা তোমার যা যাবতীয় জিনিস তুমি ব্যাগের মধ্যে নিয়ে যাবে সেগুলো কিন্তু সেখানে রেখে দেবে, সিকিউরিটির মধ্যে থাকবে টিসিএস এর ভেতরে। বাইরে অনেক দোকান আছে, সেখানে পয়সা দিয়ে রাখার কোনো দরকার নেই, ভেতরে রাখার জায়গা আছে। দু নম্বর। তিন নম্বর হলো এই পরীক্ষার হলে ঢুকতে গেলে তোমার কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে মূলত সেইটা আগে জেনে নাও। দেখো, পরীক্ষার হলে যেতে গেলে তোমার যে এক্সামের যে অ্যাডমিট কার্ড সেটা তো মাস্ট তোমাদেরকে নিয়ে যেতেই হবে, সেটা সেটাকে কেউ ভাঁজ করবে না, প্লেন সোজাভাবে নিয়ে যাবে তোমাদের একটা ফাইলের ভেতরে। এক। দু নম্বর হচ্ছে যে সেটা তুমি তোমার ওইটার সাথে আধার কার্ড, অরিজিনাল যে আধার কার্ড, তোমার একটা আইডি প্রুফ কিন্তু লাগবে, তোমরা সেটা আধার কার্ডটাই নিয়ে যাবে, অরিজিনাল আধার কার্ডটা নিয়ে যাবে সঙ্গে। আর তুমি কিন্তু তোমার লেটেস্ট ছ মাসের একটা ফটো, তুমি যেটা ফর্ম ফিল আপ করেছো সেই ফটোটা বা লেটেস্ট ছ মাসের ফটো তুমি কিন্তু সেটা নিয়ে যাবে, কেমন? এবং চুল দাড়ি কেটে পরিষ্কারভাবে যাবে, যেন সুন্দর লাগে তোমাকে। আর পরীক্ষার হলে মোটামুটি তোমার ফটো, অ্যাডমিট কার্ড এবং তোমার আধার কার্ড, এই তিনটা জিনিস মাস্ট প্রয়োজন, আর কোনো কিছু কাগজ লাগবে না, তো জানিয়ে দিলাম। এবং তোমার যে পরীক্ষার হলে এবার যাই, তোমার যে বাইশ তারিখ পরীক্ষা, তুমি আর কদিন বাকি আছে, তুমি কি কি পড়াশোনা করবে। দেখো, এতদিন ধরে যা পড়াশোনা করেছো সেই পড়াশুনোগুলো তুমি কিন্তু ভালোভাবে রিভিশন করো। যে তোমাদের যে জীবন বিজ্ঞানটা, ভৌত বিজ্ঞানটা, যেটা সায়েন্সটা, সেখান থেকে তুমি কিন্তু তিরিশ নাম্বারের কোশ্চেন পেয়ে যাবে, অর্থাৎ পনেরোটা কোশ্চেন কমন পাবে। যেগুলো পড়েছো সেগুলো ভালো করে রিভিশন দিতে থাকো, সেখান থেকে কিন্তু কোশ্চেন আসবেই আসবে। এটা জিকে নয় যে ওখান থেকে লাগবে না। এবং আমি যেটা বলি, যেটা ম্যাথ তুমি দীর্ঘদিন ধরে প্র্যাকটিস করেছো, যে চ্যাপ্টারগুলো সেই চ্যাপ্টারগুলোই ভালোভাবে করো, সেখান থেকে তুমি ম্যাথ পাবে আরামসে। পনেরোটার মধ্যে দশটা ম্যাথ তুমি করে দিয়ে আসো, পনেরোটার পনেরোটা করতে হবে না। আর রিজনিং যারা করেছো, রিজনিংকে রিজনিংয়ে যে পাঁচটা কোশ্চেন পাঁচটা কোশ্চেন তোমার ব্লাড রিলেশান থেকে শুরু করে কোডিং ডিকোডিং শুরু করে নাম্বার সিস্টেম শুরু করে ডাইরেকশান থেকে শুরু করে যে সমস্ত রিজনিং, নর্মাল রিজনিং, সেগুলো কিন্তু তুমি করলেই কিন্তু তোমার কিন্তু দশ নাম্বার ছাঁকা নাম্বার একদম তুমি পাবেই পাবে, একদম নর্মাল। তোমার এখন করণীয় হবে যেগুলো পড়াশোনা করেছো সেগুলো শুধু রিভিশন দেওয়া। আর তোমার ছ মাসের নেক্সট মানে যে লাস্ট ছ মাসে সেখানে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স তুমি দেখেছো আগের পরীক্ষাতে, সেকেন্ড ব্যাচের পরীক্ষাতে প্রত্যেকটা পরীক্ষাতে চারটা পাঁচটা ছটা করে কারেন্ট অ্যাফেয়ার্স লাগাতার পরীক্ষাতে এসছে। তো সেক্ষেত্রে তোমার করণীয় হচ্ছে লাস্ট ছ মাসের কারেন্ট অ্যাফেয়ার্সটা পড়ে যাওয়া। এই ছ মাসের কারেন্ট অ্যাফেয়ার্সটা পড়ো, এখানে গিয়ে দেখবে কমন লাগবে। এই দুদিন তিন দিন যাদের যা সময় আছে ভালো করে পড়াশোনা করো, ফোনটাকে দূরে রাখো, চার পাঁচ দিন মন দিয়ে পড়ো, দেখো অনেক জিকে অনেক সায়েন্স দেখবে এই পড়ার মধ্যেই তুমি দেখবে পাবে, অনেক পাবে। তো সেক্ষেত্রে আর দেরি নয়, ঠিক আছে, টার্গেট নিয়ে নাও, ভালো করে প্রিপারেশান, চার পাঁচ দিন সময় আছে, ভালো করে যার যেমন দুদিন কারো তিন দিন কারো চার দিন ভালো করে মন দিয়ে পড়ো। আবারও বলছি, পরীক্ষার হলের সামনে পৌঁছে যাবে এবং সেখানে যাওয়ার পরে তোমার বায়োমেট্রিক হবে, ঠিক আছে। বায়োমেট্রিক হওয়ার পরে কম্পিউটারে বসবে, কম্পিউটারে বসার পরে সেখানে কিন্তু স্যারেরা ম্যাডামরা আছে, যদি না তুমি লগ ইন করতে পারো বা তোমার যদি কম্পিউটারে কোনো প্রবলেম থাকে সেখানে স্যার ম্যাডামদের বলবে, তোমার কিন্তু সেই প্রবলেমের সলিউশন স্যাররা করে দেবে, ঠিক আছে। এবার সেখানে তুমি পঞ্চাশটা কোশ্চেনের মধ্যে যেটা তুমি পারবে, যেটা তোমার মনে হচ্ছে যে একদম পারফেক্ট ঠিক, আমাকে পঞ্চাশটা কোশ্চেনের মধ্যে পঁচিশ থেকে তিরিশটা কোশ্চেন একদম পারফেক্ট করতেই হবে, তবে গিয়ে কিন্তু আমি কিন্তু একদম মানে বিপদ সীমার মধ্য থেকে কিন্তু এড়িয়ে একটা নিরাপদ সীমার মধ্যে কোশ্চেনটা মানে অ্যান্সারটাকে আমি যে নাম্বারটা স্কোরটা সেটা কিন্তু নিয়ে আসতে পারবো। অর্থাৎ তোমার যদি পঞ্চাশের উপরে নাম্বার থাকে সেখানে কোনো ভয়ের কিন্তু চিন্তা নেই, চল্লিশের উপরে নাম্বার থাকলেও তোমার ভয়ের কোনো নেই, তুমি নিশ্চিন্তে মাঠের জন্য প্রিপারেশন নিতে পারবে। আগের বারে যে কাট অফ গেছে সেই কাট অফের অনুযায়ী যেসব ছেলেরা করে এসছে তো তারাও কিন্তু চাকরি পেয়েছে। অর্থাৎ ভালো করে পরীক্ষাটা দাও, যতটা যা পারছো এই সিবিটি এক্সামের উপরেই কিন্তু ডিপেন্ড করছে তোমার মাঠে নাম্বার সেকেন্ড গ্রুপ হয়ে গেলে সেখানে কিন্তু এখানে তুমি মাথা বাঁচিয়ে দিতে পারবে। অর্থাৎ তোমার এই নাম্বারটা যদি বেশি থাকে সেখানে সেকেন্ড গ্রুপ হলেও তোমার ফিজিক্যালে যদি কম থাকে সেখানে কিন্তু মেকআপ দিতে পারবে। অর্থাৎ তোমাদের জিডির ক্ষেত্রে দুশো নাম্বারের কিন্তু মধ্যে জিডি টিডিএন এগুলো কিন্তু দুশো নাম্বারের উপরে তোমাদের কিন্তু ফিজিক্যাল একশো থিওরির উপরে কিন্তু তোমাদের কাট অফ হয়, অর্থাৎ দুটো মিলিয়ে কাট অফ হয়। অর্থাৎ তুমি ভালো করে পরীক্ষাটা দিতে পারলে তোমার ফিজিক্যালে যদি কম থাকে সেখানে কিন্তু তুমি মেরিট লিস্টে চলে আসতে পারবে। ভালো করে পরীক্ষা দাও। সবাইকে এনজে ট্রেনিং একাডেমির পক্ষ থেকে শুভকামনা থাকলো, অনেক অনেক ভালো পরীক্ষা হবে, তোমার স্বপ্ন পূরণ হবে, তোমার মা বাবার স্বপ্ন পূরণ হবে।
প্রত্যেকটা ছেলে মেয়েকে বলছি, পরীক্ষার হলের আগে পরীক্ষার আগে কিন্তু হলে পৌঁছে যাবে, কেউ দেরি করবে না। জয় হিন্দ, জয় ভারত, ভালো থেকো, বন্দে মাতরম।